ইশকে নবী, ইশকে নবী। এত কম আওয়াজ।
এত কম আওয়াজ।
আমি আমাকে হুজুর বলতেছিল, ভাই এই এলাকার মানুষ অনেক গান গজল গায়, বিভিন্ন দরগা টরগা মাজারে টাজারে যায়।
আমি আমাকে হুজুর বলতেছিল, ভাই এই এলাকার মানুষ অনেক গান গজল গায়, বিভিন্ন দরগা টরগা মাজারে টাজারে যায়।
আমি মনে করছি এরা তো আমি গাইলে আমার চেয়ে জোরে গাইবে, ঠিক না?
আমি মনে করছি এরা তো আমি গাইলে আমার চেয়ে জোরে গাইবে, ঠিক না?
কিন্তু এরা আস্তে গায় কেন?
কিন্তু এরা আস্তে গায় কেন?
তাদের ইমানের জোর কি কম?
তাদের ইমানের জোর কি কম?
শীতের কারণে কি তারা দুর্বল হয়ে গেছে?
শীতের কারণে হয়ে গেছে।
আমার রায়পুরা মানুষ, আমার এলাকার মানুষ, আমার প্রিয় ভাইয়েরা কখনো দুর্বল হতে পারে না, ঠিক কিনা?
আমার রায়পুরা মানুষ, আমার এলাকার মানুষ, আমার প্রিয় ভাইয়েরা কখনো দুর্বল হতে পারে না, ঠিক কিনা?
চলেন, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ। আমার মনের ভুবন জুড়ে উঠলো যখন চাঁদ, তারার মিছিল কুরাস ধরে বলল মুহাম্মদ। ঝিঝির দলেও দরুদ সুরে নামলো খুশি রাত দুপুরে, সেই খুশিতে জাগলো ধরা, চললো ক্ষমার পরম্পরা। মনের আকাশ আনলো মনে দূর মদিনার চাঁদ। শান্তিপূর্ণ জনপদ চিল্লা আপনার, ঠিক কিনা?
ঠিক কিনা?
এবং একইভাবে উন্নয়নের জনপদ হিসাবে পরিচিত লাভ করবে।
এবং একইভাবে উন্নয়নের জনপদ হিসাবে পরিচিত লাভ করবে।
সবাইকে নিয়ে একসাথে আমরা কাজ করব।
সবাইকে নিয়ে একসাথে আমরা কাজ করব।
এবং আমি বলতে চাই মুরব্বী বাবারা, এতদিন বিভিন্ন জনের জন্য অর্থ ক্ষয় করেছেন, সময় দিয়েছেন, শ্রম দিয়েছেন, এমনকি অনেক ব্যক্তির জন্য যার সাথে আপনার রক্তের সম্পর্ক নাই, তার জন্য আপনি খেটেছেন, তার জন্য মানুষের সাথে মারামারি করেছেন, ঝগড়া করেছেন, ঠিক কিনা?
এবং আমি বলতে চাই মুরব্বী বাবারা, এতদিন বিভিন্ন জনের জন্য অর্থ ক্রয় করেছেন, সময় দিয়েছেন, শ্রম দিয়েছেন, এমনকি অনেক ব্যক্তির জন্য যার সাথে আপনার রক্তের সম্পর্ক নাই, তার জন্য আপনি খেটেছেন, তার জন্য মানুষের সাথে মারামারি করেছেন, ঝগড়া করেছেন, ঠিক কিনা?
করেছি না একবার?
করেছি না একবার?
একটা বার ন্যায়ের পক্ষে, ইনসাফের পক্ষে, ইসলামের পক্ষে একটা বার দাঁড়াইতে পারবো না ইনশাআল্লাহ?
একটা বার ন্যায়ের পক্ষে, ইনসাফের পক্ষে, ইসলামের পক্ষে একটা বার দাঁড়াইতে পারবো না ইনশাআল্লাহ।
দেখেন, যাকে ভোট দিয়ে পাশ করিয়েছেন, সে যদি আপনার ভোটে নির্বাচিত হয়ে উনি যদি কোনো খুন করে থাকেন, ক্ষমতা প্রাপ্ত হয়ে যদি মানুষকে জুলুম করে থাকেন, এই পাপের ভাগীদার আপনি আমি হব না?
দেখেন, যাকে ভোট দিয়ে পাশ করিয়েছেন, সে যদি আপনার ভোটে নির্বাচিত হয়ে উনি যদি কোনো খুন করে থাকেন, ক্ষমতা প্রাপ্ত হয়ে যদি মানুষকে জুলুম করে থাকেন, এই পাপের ভাগীদার আপনি আমি হব না।
আপনি যাকে ভোট দিয়েছেন উনি ভোট প্রাপ্ত হয়ে সংসদে গিয়ে ইসলামের বিরুদ্ধে কোনো আইন পাশ করলে পুরো জাতি যত গুনাহ করবে সেই ভাগী আপনি আমি হব কি হব না?
আপনি যাকে ভোট দিয়েছেন, প্রাপ্ত হয়ে সংসদে গিয়ে ইসলামের বিরুদ্ধে কোনো আইন পাশ করলে পুরো জাতি যত গুনাহ করবে সেই ভাগী আপনি আমি হব কি হব না?
হব। এই জন্য একটু খেয়াল করে সামনে নির্বাচনে আমরা সবাই একসাথে ইসলামের জন্য আমাদের একসাথে আমরা কাজ করব।
এই জন্য একটু খেয়াল করে সামনে নির্বাচনে আমরা সবাই একসাথে ইসলামের জন্য আমাদের একসাথে আমরা কাজ করব।
এবং আমার মা বোনেরা সবচেয়ে বেশি ইসলামের জন্য সবচেয়ে বেশি স্যাক্রিফাইস করে মা বোনেরা এবং যুবকরা, ঠিক কিনা?
এবং আমার মা বোনেরা সবচেয়ে বেশি ইসলামের জন্য সবচেয়ে বেশি স্যাক্রিফাইস করে মা বোনেরা এবং যুবকরা, ঠিক কিনা?
অনেক সময় দেখা যায় সামনে নির্বাচন, টাকার বস্তা নিয়ে আসা হবে, এক হাজার টাকার বিনিময়ে আমরা একদিনই নেব নাকি পাঁচ বছর নিব?
অনেক সময় দেখা যায় সামনে নির্বাচন, টাকার বস্তা নিয়ে আসা হবে, এক হাজার টাকার বিনিময়ে আমরা একদিনই নেব নাকি পাঁচ বছর নিব?
একদিন নেব না পাঁচ বছর?
একদিন নেব না পাঁচ বছর?
ইনশাআল্লাহ। আমার মা বোনেরা ইসলামের জন্য সবচেয়ে বেশি স্যাক্রিফাইস করে।
ইনশাআল্লাহ। আমার মা বোনেরা ইসলামের জন্য সবচেয়ে বেশি স্যাক্রিফাইস করে।
আমার মা বোনদের প্রতি অনুরোধ, আসুন মা বোনেরা, আপনার সন্তানকে, আপনার ছেলে, আপনার সন্তানকে, আপনার ছোট ভাইকে একটিবার ভোট দেন।
আমার মা বোনদের প্রতি অনুরোধ, আসুন মা বোনেরা, আপনার সন্তানকে, আপনার ছেলে, আপনার সন্তানকে, আপনার ছোট ভাইকে একটিবার ভোট দেন।
আমরা সবাই মিলে একটা সুন্দর রায়পুরা গড়ে তুলি।
আমরা সবাই মিলে একটা সুন্দর রায়পুরা গড়ে তুলি।
আল্লাহ তাআলা তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা তৌফিক দান করেন।
সঙ্গীত হবে ইশকে নবী, ইশকে নবী, এত কম আওয়াজ।
হবে এত কম আওয়াজ।
আমি আমাকে হুজুর বলতেছিল, ভাই এই এলাকার মানুষ অনেক গান গজল গায়, বিভিন্ন দরগা টরগা মাজারে টাজারে যায়, এরা তো আমি গাইলে আমার চেয়ে জোরে গাইবে, ঠিক না?
আমি আমাকে হুজুর বলতেছিল, ভাই এই এলাকার মানুষ অনেক গান গজল গায়, বিভিন্ন দরগা টরগা মাজার, এটা তো আমি গাইলে আমার চেয়ে জোরে গাইব, ঠিক না?
কিন্তু এরা আস্তে গায় কেন?
কিন্তু এরা আস্তে গায় কেন?
তাদের ইমানের জোর কি কম?
তাদের ইমানের জোর কি কম?
শীতের কারণে কি তারা দুর্বল হয়ে গেছে?
শীতের কারণে হয়ে গেছে।
আমার রায়পুরা মানুষ, আমার এলাকার মানুষ, আমার প্রিয় ভাইয়েরা কখনো দুর্বল হতে পারে না, ঠিক কিনা?
আমার রায়পুরা মানুষ, আমার এলাকার মানুষ, আমার প্রিয় ভাইয়েরা কখনো দুর্বল হতে পারে না, ঠিক কিনা?
চলেন, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ। আমার মনের ভুবন জুড়ে উঠলো যখন চাঁদ, তারার মিছিল কুরাস ধরে বলল মুহাম্মদ। ঝিঝির দলেও দরুদ সুরে নামলো খুশি রাত দুপুরে, সেই খুশিতে জাগলো ধরা, চললো ক্ষমার পরম্পরা। মনের আকাশ আনলো মনে দূর মদিনার চাঁদ। ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ। ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী জিন্দাবাদ। রক্ত কণাই দফায় দফায় উঠে শিহরণ মুহাম্মাদের নামের সুরে, গায়ে পাখি যখন আকুল সুরে শিল্পী কবি গাইলে প্রেমে নাতে নবী, মন হয়ে যায় পাগল পারা, নামাই দু চোখ অশ্রু ধারা, দিল পরিবেশ দুরুদ সুরে চাই দিদারের সাদ। ইশক নবী, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী। একটু পরীক্ষা হয়ে যাক, একটু ঘুম ঘুম চলে আসছে নাকি? ঠান্ডা লাগ।